আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে আসছি পিরামিড, তাজমহল পিরামিড একই সাথে। টোটাল দুইশো টাকা টিকিট, আমরা দুইটা কিনছি চারশো টাকা। তো আমরা এখন ভিতরে ঢুকতেছি। এটা হচ্ছে গেটে ঢুকতেই এরকম দেখা যায়। তো জায়গাটা সুন্দর। আর মানুষ তো নাই, আহ পাইছি।
গোষ্ঠী শুদ্ধ দু একজনে আবার লাগে না। এই যে এটা কেউ ওঠে না, এটা কেউ ওঠে না, ওই লাশের ঘরে কেউ ঢুকে না।
হ্যাঁ লোক নাই তো ভাই,
লাশ দেখে
ভয় পাই সবাই। আসেন ঢুকি আমরা লাস্টে করে ঢুকে আসি ভাই। নিয়ে যায় কে টাকা লাগবো? কে টাকা তো দিচ্ছি না, একশো টাকা দিচ্ছি না, আর কত দেবো?
আবার বৃষ্টি ফোটা পড়া শুরু হয়েছে।
লা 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 লা। আয় দেখি।
ওই জন্য যাই, বলে যাই।
হ্যাঁ এই এটা গাছের জন্য আবার এটা বিখ্যাত করছে মোটামুটি। শুটিং স্পট আছে, শুটিং স্পট দেখে আসি। তো এই দিক দিয়ে হচ্ছে শুটিং স্পট, অনেক সুন্দর ফুল।
নানান গাছ গাছালি কত কিছু দেখতে ভাল লাগে, ঘুরতে ভাল লাগে।
এই যে এই যে কলা পাতার ছাউনি, ও এই আসলে অপরিষ্কার করে রাখছে জিনিসটা। ওই বাঘ আতো কে এক রাউন্ড দিয়ে নি আয়।
শুটিং এর বারে
কক্সবাজার তোর ঘোরা রাউন্ড মন নাই।
ঘুরতে
লা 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 লা। প্রবেশ পথ, হুম, রঙের মাছের মেলা, রঙিন ইউটিউব চ্যানেল সেন্টার না, এটা কি? এটা কি ফ্রি না নাকি টাকা লাগবো আবার? আয় ঢুকে দেখি কাছাকাছি। ও ফ্রি তো, হ্যাঁ ঠিক আছে, যা করি আমার কি। রঙিন মাছের প্রবেশ আছে এখান থেকে। এই জায়গা কর ফিল্ম দে, আমি এখান থেকে একটা ভাড়া নিমো। ওই জায়গায় ফিল্ম আছে না?
হুম, কি হাসি দিছে রে। তো আমরা এখন পিরামিডের ভিতরে ঢুকবো। এই যে হচ্ছে পিরামিড, বাংলার পিরামিড। অনেকটাই উঁচু, দেখা যায় না। ওই দুগু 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 দুগু। আর এদিক দিয়ে এদিক দিয়ে এই যে ঢুকতে হয়। এখন হলো গিয়ে ভিতরে ঢুকবো আমরা। ও এটা কে নিছে নাকি?
কত
আমি সে ভিতরে নিব।
কোথায় কষ্ট করা না।
শিখাইছে রে। ও যে পিরামিডের চুক্কু। ও এই রাস্তায় ও লাশের ঘর রে, বাইন্দে মামু। না লাশের ঘর। এই যে লাশ, পিরামিডের ভিতরে একটা লাশ রাখছে। আর হলো মমি, চার হাজার বছর আগের রাজা রানীদের মৃতদেহের মমি। এই যে আগে আমার রাখতো না। এই যে লাশ, ওই অভাব নাই রে। তো আমরা এখন মমির ভিতরে আছি। ধরো পিরামিডের ভিতরে মমি আছে। এই যে মমি, ওই যে উপরে দেখা গেল। কোনোটা যদি জায়গা ওঠে তাহলে আমাকে কাম হারা। দেখা গেল তুই একটা জায়গা উঠছে। এই যে পোশাক,
রাজপ্রাসাদের পোশাক, লাশের পাশে পোশাক রাখছে,
রাজাদের পোশাক, রাজাদের পোশাক।
রাজাদের পোশাক,
এটা নিয়ে নি, ব্যাগ তো নিয়ে এসেছি।
এই যে রানীদের পোশাক, যদি কোনো রানীর লাগে তাহলে জায়গা থেকে নিয়ে যেতে পারেন।
আমিনুর ই কর, এটা বাড়িতে ফেলে কেউ নাই।
রানীদের পোশাক যদি কেউ লাগে তাহলে নিয়ে যেতে পারেন। আর আপনাদের তো অলংকার প্রয়োজন হয়, এ দেখেন অলংকার, রানীদের অলংকার,
টান দে, টান দেখলে মহারানী, এই যে মহারানীদের।
মহারানীদের অলংকার,
ওই শালা, ওই এত বড় বড় অঙ্ক পড়তো না।
মহারানীরা কত অলংকার পরতো বুঝছেন? একজন অবশ্য না, অনেক মহারানী থাকতো।
মণি মুক্তা, এ এরা মুক্তা নাই রে।
রাজধানীর মনে মুখটাকে গোসলে নিয়ে গেছে,
কলস উক্কা খাইতে উক্কা।
পানি খাইতো, করতো, গোসল করতো, এসব কাজ করতো।
তো আমরা এখন বেরোইতেছি।
রানীদের
এই যে
সব কিছু করা
হুম
আমরা চলে যাচ্ছি এখন।
শেষ, বৃষ্টি নামছে, আর অনেক কিছুই আছে।
কিসা খতম।
এই সাপটা তো বড় বানাইছে কঠিন তাই,
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
তবে আমি সাপ দিয়ে ভয় পাইছি।
আমার নিয়ে করবেন
হুম।
চলে গেলাম নাকি?